আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। তো আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও আরেকটি নতুন ভিডিও। আর আজকের ভিডিওটি কি নিয়ে এটা আপনারা অবশ্যই দেখতেছেন। আর আজকে হলো আমার চাচাতো ভাই মোহাম্মদ শরিফের শুভ বিবাহ। তো আজকের বিয়েতে আমার চাচাতো ভাইরা সকলেই একসাথে হয়েছে। আমি দেখে খুবই আনন্দিত, আমি খুব শান্তি পেয়েছি মনের মধ্যে যে সাইফুল ভাই, খাইরুল, মুজাহিদ তারা সবাই একসাথে হয়েছে। এখানে আমার বন্ধু হাসানও আছে, এখানে অনেকেই আছে। আলহামদুলিল্লাহ আমি সকলকে দেখে আমি অনেক আজকে আনন্দিত। আর গাড়িটা খুব সুন্দর এক পরিবেশে সাজিয়েছে, তাতে দেখে আমি একদমই মুগ্ধ হয়ে গেলাম। তো অবশেষে আমরা চলে যাইতেছি শুভ বিবাহের কাজ শুরু করার জন্য। বেশি দূরে না, আমাদের পাশের বাড়ির কাছাকাছি বাড়ি, হয়তো দশ মিনিট লাগবে তাদের বাড়ি পর্যন্ত পৌঁছতে। তো চাচাতো ভাইকে নিয়ে অনেক স্বপ্ন ছিল যে অনেক কিছু করব, কিন্তু যাক আলহামদুলিল্লাহ অবশেষে অনেক কিছু করতে পারতেছি, শুকরিয়া আদায় আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আমরা অনেক কিছুই করতে পারতেছি। যাক সুন্দর এক মনোরম পরিবেশে আমরা সুন্দর সাজুগুজ করে চাচাতো ভাইকে নিয়ে আমরা রওনা হলাম। তো আজকে গাড়িতে বসে বসে আমার চাচাতো ভাইরা দুষ্টামি করতেছে আর আমাকে বলতেছে, ভাই আপনি আবার বিয়ে করে ফেলেন, আবার আমরা এইভাবে সাজগুজ করে নতুন ভাবে আবার যাবো। তা আমি বললাম যে প্রয়োজনে সমস্যা নেই, আবার বিয়ে করে তোমাদেরকে আবার বিয়ে খাওয়াবো। আর এই কথা যদি তোমার ভাবি শুনে আমার কিন্তু বারোটা বাজিয়ে ফেলবে। তো অবশেষে আমরা দুষ্টামি করতে করতে কিন্তু আমরা তাদের বিয়ে বাড়ি পর্যন্ত চলে আসলাম। আর তাদের বাড়ির রাস্তাটা একটু চিপা ছিল, যার কারণে একটু জাম লেগে যায় আর মানুষ চতুর্দিক দিয়ে ঘিরে ফেলে। আর আমরা গাড়ি নিয়ে একবারে তাদের বাড়ির গেটের সামনে পর্যন্ত চলে আসলাম। তো ড্রাইভার বলতেছে এখানে নামিয়ে দেওয়ার জন্য, আমরা বললাম না, তাদের বাড়ি পর্যন্ত একবারে যাইতে হবে, যতক্ষণ একটু কষ্ট করে হলেও চলে যায়। তো ড্রাইভারটাও খুব অভিজ্ঞতার একজন ড্রাইভার ছিল, তো সুন্দরভাবে তাদের বাড়ি পর্যন্ত একবারে নিয়ে আসলো। আসবো আসবো বলে তাদের বাড়ি পর্যন্ত একবারে চলেই আসলাম। আর অন্য দিক দিয়ে তাদের জামাইকে ফুলের মালা ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়ার জন্য সবাই অপেক্ষা করতেছে যে জামাই নামে না কেন, জামাই কোন সময় আসবে, কখন দেখবো জামাইকে, সবাই অপেক্ষা করতেছে। আর এখানে আমাকেও দেখাইতেছে, যাক আলহামদুলিল্লাহ। তো সবাই অপেক্ষা করলো জামার জন্য, আর জামাই চলে আসলো। আর এখান দিয়ে যে মানুষ ভিড় করে ফেললো, ফুল নিয়ে টানাটানি শুরু করে দিল। আর বিয়েতে গাড়ি নিয়ে এরকম ভাবে সাজগুজ করে এভাবে যাওয়াটা কতটুকু শান্তি মনের মধ্যে সেটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। আর মানুষ কতটুকু শান্তি পায় দেখে এগুলো। তো আর আজকে মনে হইতেছে আমার কাছে কি আমার চাচাতো ভাই কি বিয়ে করতে আসলাম নাকি আমি নিজেই বিয়ে করতে আসলাম, আসলে বুঝতে পারতেছি না। আর মনে মনে ভাবতেছি নাকি আরেকটা বিয়েই করে ফেলবো। আর এই খবর যদি আমার বাড়িওয়ালি জানে তাহলে কিন্তু আমার বারোটা বাজিয়ে দিবে। তো যা হোক, চাচাতো ভাইয়ের বিয়েটা কখন আসবে ভেবেছিলাম যে একটু আনন্দ ফুর্তি করবো। যাক আলহামদুলিল্লাহ অবশেষে আমরা সকলেই খুব সুন্দরভাবে আনন্দ ফুর্তি করতেছি। তো যাক অবশেষে আমরা জামাইকে গাড়ি থেকে বের করে দিলাম। আর গাড়ি থেকে বের করে আমরা জামাইকে নিয়ে চলে যাচ্ছি। জামাই কিন্তু জামাইয়ের মতোই লাগতেছে, গায়ে হাসি খুশি, মনটাও খুব অনেক খুশি লাগতেছে। তো আমরা চাচাতো ভাইরা মিলে শরীফকে ধরে আমরা যাইতেছি। আর এখান থেকে ফুলের মালা দিয়ে শরীফকে বরণ করে নিয়ে যাচ্ছে। আর জামাই কিন্তু আজকে অনেক খুশি, খুব আনন্দ, খুব সুন্দরভাবে হাসি খুশি ভাবে গিয়ে চেয়ারে বসে যাচ্ছে। আর আমরা আস্তে আস্তে হাইটা যখন গেটের সামনে চলে আসলাম, আর আয়সা দেখি কি এক অবস্থা করে ফেললো। আর এই অবস্থাটা তো খুবই আমার কাছে ভালো লাগলো না, কিন্তু মানুষ এতটাই ভিড় করে ফেললো, আমাদেরকে আটকেই দিল যে আমরা আর যাইতে পারতেছি না, এখানে কি এক অবস্থা করতেছে। তো যাক বিয়ে বাড়িতে এরকমটা করেই থাকে, সেজন্য আমিও তাদেরকে কোনো কিছু বলি নাই, বলতে গিয়েও তাদেরকে কোনো কিছু বলি নাই। যাই হোক, কোনো কিছু বললে তাদের মনও খারাপ হয়ে যাবে। বিয়ে বাড়িতে চাই না যে কারোর মন খারাপ থাকুক আর কারোর সাথে দুই কথা হোক। তো তারা এখানে আনন্দ ফুর্তি করতেছে, যাক তাদের ভাবে তারা করে নে করে তারা জামাইকে যেভাবে সেরে তাদের জামাই তাদেরকে তারা নিয়ে যাবে, যেভাবে নিয়ে যাবে তারা খুব আনন্দ করতেছে। আচ্ছা যাক, তারা যেভাবেই বলতেছে তারা এইভাবে উত্তর দিতেছে। আমাদের চাচাতো ভাইয়ের এখানে দাঁড়িয়ে আছে। এই যে দেখেন জামাইকে নেওয়ার জন্য কত মানুষ ভিড় করে গেল, যা কত সুন্দর লাগতেছে। তারা সবাই একসাথে তারা কথাবার্তা বলতেছে। যাক যা হোক, তারা যেভাবে বিয়েতে যা কথাবার্তা বলার তারা বলা শেষ করে তারা জামাই তারা নিয়ে যাবে। আর এখানে কিন্তু পেটের খিদায় অনেক অস্থিরতা অস্থির হয়ে গেছে। যাক, আমরা অবশেষে জামাইকে নিয়ে আমরা এখানে খেতে বসে গেলাম। তো যাক, অনেক হাসাহাসি দুষ্টামি করলাম। যাক, অবশেষে আমরা এখন খেতে বসে গেলাম। আর খাবারটা খুব সুন্দর এক পরিবেশে আমাদেরকে দিয়েছে, খাবারটাও আলহামদুলিল্লাহ অনেক মজাদায়ক হয়েছে। তো যারা আমাদেরকে আপ্যায়ন করেছে তাদের আপ্যায়নে তাদের ব্যবহারে আমরা আলহামদুলিল্লাহ আমরা মুগ্ধ। তো যাক, আলহামদুলিল্লাহ সকল ভাই বন্ধুদেরকে নিয়ে একবেলা খাবার খেতে পেরেছি, এটার জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ শুকরিয়া। তো আমরা খাবার খেতে বসে গেলাম। আর আমার চাচাতো ভাই মোহাম্মদ শরীফ কিন্তু জামাই কিন্তু এখনো খাবার দেয় নাই, জামাই এখনো বসে আছে। তো আজকে চাচাতো ভাই মোহাম্মদ শরীফের জন্য সকলের কাছে দোয়া চাইতেছি, সকলে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদের দাম্পত্য জীবনকে সুখীময় করে দেয়, আল্লাহ তাআলা যেন তাদের সামনের পথ চলা যেন সহজ করে দেয়, আমিন। তো যাক, আলহামদুলিল্লাহ আমরাই সর্বশেষ ছিলাম, আমাদের মুরব্বীরা আমাদের আগেই সব সেরে ফেলেছে। যাক, বিবাহের কাজটা ওদিক দিয়ে সেরে ফেললো। তো আপনাদের কাছে আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চাচাতো ভাই শরীফের জন্য দোয়া চাই। আজকের জন্য বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।